এটাই হলো সব সমস্যার মূল।
ইচ্ছে তো করছে এটাকে টুকরো টুকরো করে দিই।
মনের কথা শুনবার এটাই সঠিক সুযোগ নকল চোর।
তাহলে শুরু করা যাক।
মাথা মোটা মানুষের দল, আমায় মালিশ করা বন্ধ করো। আমি কি মাটির তৈরি হাড়ি যে ভেঙে যাব?
বড় বেশি বকবক করছো চাঁদু, তোমায় জব্দ করবে আমার জাদু। ঈশ্বর জানেন কোন মাটি দিয়ে তৈরি এটা।
ওই মাটি দিয়ে ছোটু, যেটা ওই শয়তান জাফরকে জাদুকরি মল্লিকার কাছে পৌঁছতে পারে।
কি?
হ্যাঁ, আমি জিনেদের গ্রন্থাগারে পড়েছিলাম, এটা একটা মায়াবী আয়না, আর সেটা জাদুকরি মল্লিকার কাছে পৌঁছানোর রাস্তা।
আংটির জিন বইতে আর কি লেখা ছিল?
আমি পড়তে শুরু করেছিলাম আর আকা আমাকে সেই সময় ডেকে নিয়েছিলেন।
সব গন্ডগোল হচ্ছে।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। চিরদিনের ভাই আংটির জিন, এসো, এই আয়নাটাকে আর শয়তানটার অশুভ উদ্দেশ্যগুলোকে ভাঙা যাক।
ভাঙা যাবে না ছোটু, এই আয়নাকে জাদু দিয়ে বা শক্তি দিয়ে ভাঙা যাবে না।
মানে?
এটা মায়াবী আয়না, এতে লেখা আছে।
এ একদম ঠিক বলছে। এই আয়নার মানে এত সহজে কিছুতেই শেষ হবে না। এরা আমাকে শেষ করতে পারবে না, কিন্তু বন্দি করতে পারে। শুধু একজন মহিলাই আমাকে বাঁচাতে পারে। যদি আমার জাদু এখানে কাজ করে, তাহলে ওই মহিলা গিয়ে জাফরকে আমার সাথে কি কি হয়েছে সব বলে দেবে। তারপর জাফর আমাকে ঠিক বাঁচাতে আসবে। এটাই করতে হবে।
ও হো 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 হো, সোনার আসরফির দিব্যি। ওয়াজিরে আলা আমায় স্মরণ করছেন। কে ওয়াজির? কার আলা? কে জানে? আমি কিছুই জানি না, কিন্তু আমাকে এক্ষুনি তার কাছে যেতে হবে।
এই মায়াবী আয়নার ভেতরে খারাপ শক্তি বন্দি করা আছে, এই জন্য এটাকে ভাঙা সহজ হবে না।
তাহলে বাগদাদের লোকেদের, জিনিমিনিকে, চাচাকে, গুল্লুকে আমরা সবাইকে ঠিক কি করে করব?
সব আমার দোষ, সব আমার জন্য হচ্ছে। ওই শয়তানটাকে যদি সাহায্য না করতাম তাহলে এসব ঘটতই না।
তুই তো পরে এসেছিস ছোটু, প্রথমে তো আমি এসেছিলাম। আমি ওই শয়তান জাফরের সাথে মিলে বাগদাদে জিনের আতঙ্ক ছড়িয়েছিলাম, আকার কাছ থেকে তোকে দূরে সরিয়েছিলাম। মহামান্য বাদশার হত্যায় ওই শয়তানকে আমি সাহায্য করেছিলাম, আর আকাকে মহামান্য বাদশার মিথ্যা খুনের অভিযোগে ধরিয়ে দিয়েছিলাম। আর তারপর তুই যখন জাফরের সামনে এসেছিলিস, আমি ওর সাথে মিলে তোর ভেতরে সব সদ্গুণকে মেরে ফেলেছিলাম। না হলে তুই তো হাতের উপরে বসা মশাকে মেরে নয়, ফুঁ দিয়ে ওড়ানোর মধ্যে একজন।
ব্যাস, চুপ করো আংটির জিন।
হ্যাঁ আংটির জিন, ঠিক বা ভুল নয়, তুমি শুধু নিজের আকার আদেশ পালন করেছো।
দেখো, তুমি আমার কথাটা বুঝতে পারছো না। তুমি অনিষ্ট কি করেছো? শুধু আমার ভালো দিকগুলো নষ্ট করার চেষ্টা করেছো, ব্যাস। কিন্তু আমায় দেখো, আমি কি করেছি। আমি ওকে খুশি করার জন্য এতটাই উদ্গ্রীব হয়ে উঠেছিলাম যে লাফিয়ে লাফিয়ে আমি ওকে সমস্ত বুদ্ধি আগে আগে দিয়েছি।
জিনু,
শেখ জিনু, আপনি
সব আমার দোষ। আমি ওই শয়তানটার সাথে হাত মিলিয়ে চিরদিনের ভাইকে ফাঁসিয়েছি।
জিনু,
উপরন্তু আমি শয়তানটার কথা মতো স্বর্গীয় মহামান্য বাদশার দলিলটাকেও বদলে দিয়েছি।
কি?
আমি কি জানতাম যে আমার সমস্ত অপরাধের শাস্তি আমার কাছের মানুষদেরকে পেতে হবে?
জিনু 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 জিনু, পিছনে যা, পিছনে যা জিনু।
পিছনে?
জিনু, এভাবে পিছনে যেতে বলিনি।
শেখ জিনু, আপনি একটু আগে কি বলছিলেন? আমার বাবার দলিল বদলেছেন আর তারপর?
আসলে আমি ওই শয়তানটার আদেশ পালন করার জন্য স্বর্গীয় মহামান্য বাদশার দলিলটা বদলে দিয়েছি। আর জাদুর সাহায্যে আমি এটা লিখে দিয়েছি যে মহামান্য বাদশাহ এটাই চাইতেন যে আপনার নিকা ওই হতচ্ছাড়াটার সাথে হোক।
তাহলে আজ থেকে দুদিন পরে আমাদের এই আশীর্বাদে উপস্থিত থেকে আমাদের আনন্দকে ভাগ করে নেবেন।
আমারই দোষ, সব আমারই দোষ। এসব আমি কি করে ফেলেছি? কিন্তু কিন্তু আনন্দের ব্যাপার এটাই যে চিরদিনের ভাই বেঁচে গেছে আর ঠিক সময় ফিরে এসেছে, না হলে।
তার মানে মহামান্য বাদশার আসল দলিলে জাফর আর নকল চোরের বিয়ের ব্যাপারে লেখাই ছিল না।
না, এসব কিছুই ছিল না।
আমি চাই যে রাজকুমার ইয়াসমিন ওয়াজিরে আলার সঙ্গে নিকা করুক।
প্রিয় সমস্যা দেবী, আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনার অপরাধী।
শেখ জিনু, আপনি নিজেকে অপরাধী বলা বন্ধ করুন। আপনি আমার জন্য একটা কাজ করবেন? আপনি কি আমাকে আমার বাবার আসল দলিলটা এনে দিতে পারবেন? আমি জানতে চাই যে বাবা আমার জন্য আর আমার জনগণের জন্য ওটাতে কি লিখেছিলেন। আপনি কি আমার জন্য এইটুকু করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ প্রিয় সমস্যা দেবী, ওই আসল দলিলটা জাফরের ঘরের মধ্যে ওর সিন্ধুকে আছে, আর এই মুহূর্তে ওই শয়তানটা গভীর ঘুমে আচ্ছন্ন। আমি এক্ষুনি লুকিয়ে যাচ্ছি আর ওই দলিলটা নিয়ে আসছি।
ওয়াজিরে আলা মানুষটার সাথে দেখা করতে হবে। ওর সাথে দেখা করে বলতে হবে আয়নার সাথে কি ঘটেছে।
দেখো দেখো শয়তানটাকে, আরাম করে ঘুমোচ্ছে। ইচ্ছা তো করছে কি নেড়া করে দিই। করে দেবো নাকি? না না না, এখন ন্যাড়া করবো না, এখন শুধু দলিলটা বার করা যাক। এখন এর সাথে দেখা করতে কে আসছে? আমি বরং বাইরে থেকেই দূর করে দিই।
কে?
কে? আমি। আবার কে? আয়না ধরা পড়ে গেছে।
আল্লাহ হাবিবি, এবার আমি করবো কি? এটা কে?
তুমি কি করে জানলে?
বাজে কথা বন্ধ করো। আয়না ধরা পড়েছে।
হ্যাঁ, অদ্ভুত সমস্যায় ফেসে গেলাম। এদিকে দলিল খুঁজতে এসেছিলাম, জানি না এটা আবার কে। খুলেই দেখা যাক।
ছোট্টু,
আরে তুমি
বাইরে উল্লু গুল্লুর জীবন্ত লাশ হয়ে যাওয়া মা দাঁড়িয়ে রয়েছে।
আয়না ধরা পড়েছে।
এবার?
তুই গিয়ে দলিলটা খোঁজ, আমি একে সামলাচ্ছি, যা।
আরে গোটা শহরটা মুস্তাফার মাথার মতো খালি হয়ে গেছে কেন? আমি তো ভেবেছিলাম এতদিন পরে ফিরছি, সবাই দৌড়ে আমার সঙ্গে দেখা করতে আসবে, কিন্তু এখানে তো কেউ এলো না। আমার মাথার তীর একদিকে নিশানা করছে, মনে হচ্ছে কোনো গন্ডগোল আছে, গন্ডগোল আছে কিছু। তোমরা আমার পিছু নিচ্ছ, আমি তোমাদের সবার চোখে কালো মরিচের সুরমা লাগিয়ে দেব।
এই রে, এ তো জিনিমিনি। চাচা, গুল্লু, তোমাদের অবস্থা তো আগেই খারাপ হয়েছিল, আর বাকিটা তো আমিই করে দিলাম আমার নতুন আবিষ্কার তোমাদের চোখে ছিটিয়ে দিয়ে। এদের আবার কি হলো? আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন? আর চোখে চোখে জ্বালা করছে। এই তোমরা সব আমার দিকে এগোচ্ছ কেন? এই তোমরা মুখটা সিন্ধুকে তালার মতো বন্ধ করে রেখেছো কেন? দাঁড়াও দাঁড়াও, কিছু করতে হবে।
নকলচোর,
কালো চোর, ওই দলিলটা নকল ছিল, আর ওটাকে সত্যি ভেবে আমি জাফরের সঙ্গে আশীর্বাদটা।
নকলচোর, আমাদের বরং খুশি হওয়া উচিত যে জাফারের ধীরে ধীরে সব রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। আর এখন শুধু আমাদের মহামান্য বাদশার আসল দলিলটাকে খোঁজার কথা ভাবা উচিত।
তুমি ঠিকই বলেছ কালোচোর, শুধু শেখ জিনু তাড়াতাড়ি ওই দলিলটা নিয়ে এখানে চলে আসুক।
আজকে সুযোগ পেয়েছি, ডাইনিকে একটু বিরক্ত করা যাক।
শোনো, আয়নার ব্যাপারে আমাকে সবকিছু ঠিক ঠিক করে বলো, না হলে।
না হলে কি? বাজে কথা বন্ধ করো। বললাম না আয়না ধরা পড়েছে।
আমি তো ফেঁসে গেলাম। শয়তান আস্তে আস্তে ঘুম থেকে জেগে উঠছে, আর বাইরে কাকি রাগ করছে। এবার আমি কি করব? কাকি, কাকি তো আর এখন কাকি নয়, জীবন্ত লাশ হয়ে গেছে। ও আমার হুমকিতে কেন ভয় পাবে? হুম?
শোনো, আয়না আমি পেয়ে গেছি। তুমি এবার যাও, যাও।
পেয়ে গেছো? তার মানে আমার কাজ শেষ হলো।
শয়তানটা যদি জেগে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। ঘুমিয়ে পড়ো সোনা, শয়তানের ছানা। ঘুমিয়ে পড়ো সোনা, শয়তানের ছানা। ঘুমিয়ে পড়ো সোনা। হ্যাঁ?
আরে দলিল, দলিল পেয়ে গেছি।
সাব্বাস ছোটু, সাব্বাস। চল।
এটা তো আমার বাবার গোপন বার্তা, যেটা এই দলিলে আছে আবার নেইও।
নকলচোর, তুমি বলতে কি চাইছো?
বাবার গোপন বার্তা কালোচোর। আমি বলছি, এই দেখো,
মাফ করবেন রাজকুমারী, কিন্তু আপনি কোন গোপন বার্তার কথা বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও।
বাবা যখন আমাকে চিঠি লিখতেন তখন প্রায়শই এটাই করতেন, যেই কথাগুলো উনি শুধু আমাকে বলতে চাইতেন সেগুলো উনি অদৃশ্য কালি দিয়ে লিখে দিতেন, আর সেগুলোর উপর এরকম এরকম চিহ্ন দিয়ে দিতেন, আর নিচে লিখে দিতেন আমি আর আমার আদরের মেয়ে। এইভাবেই আমি বুঝতে পারতাম যে এটা আমার জন্য লেখা।
এটা কি? এটা তো সাদা পাতা। বাবা, বাবা!
আমার আদরের মেয়ে এসেছে।
হ্যাঁ, আমি তো এখনো কিছু বুঝতে পারছি না।
বোঝাচ্ছি।
যাক গেল।
আমি আমার সবথেকে গোপন রহস্য আমার রাজকুমারীর নামে করে যাচ্ছি। ইয়াসমিন বাগদাদের সুলতানা হওয়ার পর সিংহাসনের সঙ্গে তোমার দিদার রাজমুকুটও তুমি পেয়ে যাবে। আর ওই মুকুটে বসানো জাদুর হিরে দুনিয়ার সমস্ত অশুভ শক্তিকে শেষ করতে পারবে। আমি জানি যে এটার ব্যবহার তুমি খুব সাবধানে নিজের আর বাগদাদের সুরক্ষার জন্য করবে। মনে রেখো, ওই হিরেটা শুধুমাত্র দুবারই কাজ করবে। কালোচোর, তুমি শুনলে? ওই মুকুটে বসানো হীরের মাধ্যমে আমরা দুনিয়ার যে কোনো অশুভ শক্তিকে শেষ করতে পারবো। তার মানে হলো যে এই আয়নাটাকেও বাবা আমার সঙ্গে না থেকেও আমার সঙ্গেই আছে। ধন্যবাদ বাবা।
কথায় আছে, মোটারা বেশি নড়ে না, ভালোরা বেশি ওড়ে না। আর আমাদের সামনে যদি কোনো শত্রু আসে বাগদাদের, আমরা তাকে ছাড়ি না। তুই আমাদের সাহস ভাঙতে চেয়েছিলি, তাই না? কিন্তু ভাঙতে পারিসনি। এইবার আমরা তোকে ভাঙব।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.